আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মৎস্য চাষি, আজকে আমরা আলোচনা করব রেণু বা ডিম চাষ সম্পর্কে। আপনারা যারা রেণু বা ডিম চাষ করে লাভবান হতে চান, যারা রেণু পোনা বিক্রি করতে চান, তাদের জন্য উপযুক্ত সময় এখনই। সম্মানিত মাছ চাষি, ডিম চাষ করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদের কাজ হচ্ছে এমন একটি পুকুর নির্বাচন করুন যে পুকুরে মোটামুটি রোদে অবস্থান এবং পুকুরটি স্বচ্ছ ও পরিপূর্ণ, পুকুরটির নিচে অতিরিক্ত কাদামাটি থাকবে না। আপনারা এমন একটি পুকুর নির্বাচন করে পুকুরের সম্পূর্ণ পানি তুলে ফেলুন, পানি সেচে ফেলুন, যেন পুকুরে কোনো রাক্ষসে মাছ না থাকে। যদি পানি না সেচতে পারেন তাহলে বিষ প্রয়োগ করে সম্পূর্ণ যত মাছ আছে রাক্ষসে মাছ সব মাছ মেরে ফেলুন এবং তারপর পুকুরে শতাংশ হারে আধা কেজি চুন, 250 গ্রাম TSP, 200 গ্রাম করে ইউরিয়া প্রয়োগ করুন। তারপর পুকুরটি একদিন রোদে শুকাতে দিন। সম্মানিত মাছ চাষি, শুকাতে দেওয়ার পর পুকুরটিতে পানি দেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে যেন পুকুরে পোকামাকড় উপদ্রব না হতে পারে সেই জন্য পুকুরে উস্তাদ বা সমিতিন ব্যবহার করতে পারেন। তারপর পালা হচ্ছে আপনাদের রেণু কালেকশন করার। আপনারা কোন জায়গা থেকে ভালো এবং পিজির রেণু নিতে পারবেন সেই ব্যবস্থা আপনাদের কি করতে হবে। সম্মানিত মাছ চাষি, অনেক জায়গা থেকে রেণু হয়তো বা পাওয়া যেতে পারে, কিন্তু পারফেক্ট রেণু এবং বড় মাছের বট আপনারা কোথায় খুঁজে পাবেন? সম্মানিত মাছ চাষি, আপনারা আমাদের বটগুলো দেখেছেন, আমাদের বটের সাইজ এবং কালার। আমাদের প্রতিটা মাছের বট 3 থেকে 4 কেজি পরিমাণের। তাই আপনারা দেরি না করে ভালো এবং গুণগত মানের বট পেতে, বটের রেণু পেতে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা সুস্থ এবং স্বাভাবিকভাবে ইনব্রিডিং মুক্ত যে কোনো ধরনের রেণু ও ধানি পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ইতিমধ্যে আপনারা আমাদের রেণুর কালেকশন দেখতে পাচ্ছেন। সম্মানিত মাছ চাষি, আপনারা প্রতারিত না হয়ে সরাসরি আমাদের কাছ থেকে যে কোনো মাছের রেণু ও ধানি পোনা নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে গুণগত মানসম্পন্ন মাছের রেণু ও ধানি পোনা নিতে পারেন। আমরা 64 জেলায় সব ধরনের মাছের রেণু এখন সাপ্লাই দিচ্ছি। সম্মানিত মাছ চাষি, এখনই শুরু করে দিন মাছ চাষ। আপনার মাছ চাষ শুভ হোক।